ছোটবেলায় আমাদের তিন ভাই বোনেরই ছিল একটা করে লক্ষ্মীর ভাঁড়। বছরের শুরুতে যেমন নতুন ভাঁড় কেনা হতো, ঠিক সেইভাবে বছরের শেষে ভাঁড়টা ভেঙে দেখা হতো কে কত টাকা। এবার তিনজনের মধ্যে যার টাকা সব থেকে বেশি হতো, বাবা কিন্তু তার সাথে 10 টাকা যোগ করে দিত।
জমিয়েছে। তেন
প্রত্যেক বছরের মতো যখনই ভাঁড় ভাঙা হতো, সব থেকে বেশি টাকা কিন্তু আমার ভাঁড়টা থেকেই বেরোতো।
তো
আমাদের পাড়ায় প্রতি বছরই বাচ্চারা মিলে অনেক বড় একটা পিকনিক করতো। তবে ওই বছর আমাদের কিছু বাচ্চার সাথে ঝগড়া হয়ে যায়, মা রাজি হয়নি আমাদের পিকনিকে মিশতে। তবে আমার বোনের এক কথা, সে পিকনিক করবে, কিন্তু মা তো আগের থেকেই না বলে দিয়েছে এক টাকাও দেওয়া হবে না।
নিতে
তবে আমার বোনকে কে হারায়, তার মাথায় তো অনেক বুদ্ধি।
ডি
সাঁড়াশি দিয়ে আমার ভাঁড়ের মুখটা বড় করে বের করে নিল 50 টাকা। তবে অতি লোভ থাকলে যা হয়, সেই 50 টাকা ছেড়ে আবার কিছু বের করতে চাইলো, কিন্তু এতে কি হলো, ভাঁড়টাই ভেঙে গেল। সে ভাঁড়ের ভাঙা দিক থেকে ভালোভাবে আড়াল করে রেখে দিল যাতে কেউ দেখতেই না পায়। আমরা তো প্রথম প্রথম কিছু বুঝতেই পারিনি, আমি তো ভাবছিলাম ও 50 টাকা পেলো কোথায়। 25শে ডিসেম্বর আসলো আর আমার বোনও গেল পিকনিক করতে। দুপুরবেলা ভাঙা ভাঁড় দেখে বুঝতে পারলাম ব্যাপারটা ঠিক কি হয়েছে। মা সোজা চলে গেলেন, এই মাংসর পিসটা খাবে, কানটা মলে দিয়ে তুলে নিয়ে আসলেন।
হয়েছে
প্রত্যেক বছর 25শে ডিসেম্বর আমার এই কথাটাই।
প্রতলেন।